আমাদেরকে মাফ করেন, আমাদের ইসলাহ কামিল করে দেন। জাহির বাতিন আল্লাহ তাআলা আল্লাহর মর্জিয়াত মোতাবেক, আল্লাহর সন্তুষ্টি মোতাবেক বানায় দেন। বান্দার কাজই হলো এই যে সর্বদা আল্লাহর সন্তুষ্টির জন্য পাক সাফ থাকা, দিলকে পাক রাখা, নিজের জিন্দগিকে পাক সাফ রাখা। আল্লাহ তাআলা পবিত্র, পবিত্র, সেই পবিত্রতার আজমত হামেশা আমাদের অন্তরে থাকে। আত-তুহুরু শাতরুল ঈমান, এক ঈমানওয়ালার জিন্দগির অবিচ্ছেদ্য অংশ হল পবিত্রতা। ঈমান মানুষকে পবিত্র বানায়, কুফর থেকে, শিরক থেকে, বেদাত থেকে, সব রকমের গুনাহ থেকে ঈমান মানুষকে পবিত্র বানায়। ঈমান ওয়ালা সে নাপাক হালতে থাকতে পারে না। মুশরিক যারা, কোরআন শরীফ আল্লাহ পাক বলছেন যে এরা সব নাপাক। মুশরিক নাপাক জিন্দেগির মধ্যে থাকে। তো কাফের এবং মুশরিকের জিন্দেগি যখন নাপাক, ঈমান ওয়ালার জিন্দেগি পাক সাফ জিন্দেগি। সেই পাক সাফ জিন্দেগির অনুমান হলো আমলে সালেহ এবং তাকওয়া। পাক সাফ জিন্দেগি, দিল পাক, জবান পাক, দুই চক্ষু পাক, কান পাক, অঙ্গ প্রত্যঙ্গ পাক সাফ, সব সময় পবিত্র পবিত্রতা নিয়ে চলো। বেশিরভাগ গুনাহ হয় জবানের দ্বারা এবং চোখের দ্বারা। জবানকে হেফাজত করা, দুই চক্ষুকে হেফাজত করা। বহু লোক আছে চোখের হেফাজত করে না, একবার কুদৃষ্টি করলে লানত নাজিল হয়, দশ বার করলে দশ বার লানত নাজিল হয়, কত লানত সহ্য করা যায়। নাউজুবিল্লাহ। ছোটবেলা গ্রাম দেশে ছিলাম, দেখলাম যে মানুষ উল্টা পাল্টা অনেক কথা বলে গাঁও গ্রামে, মূর্খ মানুষেরা। ওই যার উপরে খেপে তারা বলে যে তোর উপরে খোদার লানত পড়ুক। মানুষ ভয় পেয়ে যায়, এই আমার ওই বদদোয়া করছে, তোর উপর খোদার লানত পড়ুক। ওই মানুষের ভয় পায়, তা আমার এরকম বদদোয়া করবে। তো একজনের লানতের বদদোয়া করছে, তা ভয় পায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লানাল্লাহু নাযিল ওয়াল মানজুর ইলাইহি, যে কুদৃষ্টি করে তার উপর আল্লাহ লানত নাযিল হোক, নাউজুবিল্লাহ।
তো আল্লাহর পরে যিনি সবচেয়ে বড়, তিনি যখন লানতের বদদোয়া করেন সেটা কত ভয়ঙ্কর। এজন্য জান কোরবান করে নজর হেফাজত করা চাই। হাকিম উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, এক একবার নজর হেফাজত করা দশ হাজার রাকাত তাহাজ্জুদের চেয়েও বেশি দাম। এক একটা গুনাহ থেকে বাঁচা লক্ষ লক্ষ নফল ইবাদতের চেয়ে বেশি দাম। গুনাহ থেকে বাঁচার অভ্যাস করি। তো বেশি বেশি গুনাহ হয় চোখের দ্বারা। এক বিষয় তো ভিন নারীদের দিকে নজর করা, যাদের সঙ্গে পর্দা ফরজ তাদের দিকে নজর করা, এটা কঠিন গুনাহ এবং গুনাহ কবিরা। গুনাহ কবিরা এর কতগুলি আলামত আছে, কোনটা গুনাহ কবিরা? ফোকাহায়ে কেরাম লিখছেন, ফোকাহায়ে কেরাম বলছেন যে যে বিষয়ের উপরে আল্লাহ রসুলের পক্ষ থেকে লানতের কথা আছে সেটা গুনাহ কবিরা। তো কুদৃষ্টির জন্য এই নারীর প্রতি অথবা আকর্ষণীয় চেহারার ছেলেদের প্রতি নজর করা, এটার উপরও লানত আসছে। বোঝা গেল এটা গুনাহ কবিরা। গুনাহ কবিরার মধ্যে লিপ্ত থাকলে তো এতে আল্লাহ রাজি হবেন, খুশি হবেন, এই আমলের বরকতে জান্নাত দিয়ে দিবেন, নাউজুবিল্লাহ। আর এই হালতে মৃত্যু হলে তো কি উপায় হবে? কুদৃষ্টি করতে করতে অথবা ইশকে হারামে আক্রান্ত অবস্থায় যদি সে মারা যায়, আল্লাহর সামনে কিভাবে দাঁড়াবে? ইশকে হারাম তো এক ধরনের শিরক, দিলকে মশগুল রাখা চাই আল্লাহর সঙ্গে, সে দিলকে গায়রুল্লাহর সঙ্গে মশগুল রাখা হলো বড় কঠিন গুনাহ। হযরত হাকিম উম্মত মুজাদ্দিদ মিল্লাত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলতেন, ইশকে মাজাজি আযাব ইলাহি হ্যায়, ইশকে মাজাজি আযাব ইলাহি হ্যায়। ইশকে মাজাজিটা আল্লাহর আযাব, যে ইশকের মাজাজিতে আক্রান্ত তার মানে আল্লাহর আযাব এসে আক্রান্ত। নাউজুবিল্লাহ, কঠিন বিষয় এটা। আর আযাব তো আযাব, আরবে যেখানে আযাব নাজিল হয়েছিল ওই দরিয়ার পানি এখনো তিতা, তল, এটা পান করা সম্ভব না। ওখান থেকে মানুষ দূর তাড়াতাড়ি পালায় যায়, দূরে সরে যায়। কোনো কাজে ওখানে যেতে হলে দ্রুত ওখান থেকে সরে, যেখানে আযাব নাজিল হয়েছে। তো কুদৃষ্টি করলে তো সেখানেও লানত নাজিল হয়। এই জন্য যে কোনো ভিন নারীর প্রতি অথবা সুশ্রী ছেলের প্রতি লানতি নজর করতেছে, ওই নজরের দিকে নজর করা না যায়। এই মশলা জান, অনেকে এই মশলা জান না। তার চোখের উপরে লানত নাজিল হইতেছে, তার উপরে লানত নাজিল হইতেছে, ওইদিকে ওই সময় ওর ওই চোখের দিকে তাকানো এটাও না যায়। এবং সে তাকাইলে তার উপরও সে লানত মুনতাকিল হয়, লানতের আসর মুনতাকিল হয়। মারাত্মক ব্যাপার।
আর যদি কারোর মধ্যে তাকওয়া থাকে আর এরকম এই কুদৃষ্টি করনে ওয়ালার প্রতি সে নজর করে, লানতের আসরের সঙ্গে সঙ্গে সে অনুভব করবে, কারণ তার দিল পাক সাফ। এই জন্য দ্রুত সেটা এহসাস হবে, অনুভব হবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করে। এই দুটো জিনিস, জবানকে হেফাজত করি এবং চোখের হেফাজত করি এবং হারাম সম্পর্ক থেকে নিজেকে দূরে রাখি। হযরত হাকিম আহমদ থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন যে মাদ্রাসাগুলোর মধ্যে বেশিরভাগ এই গীবতে আক্রান্ত মানুষ। তো গীবত, খালি গীবত, দিন রাত এই গীবত। সারা জীবন দেখলাম যে মাদ্রাসার মধ্যে যে তালেব ইলম গীবতে আক্রান্ত, তো হুজুররাও গীবতে আক্রান্ত। এরকম মাদ্রাসা পাওয়া যেখানে গীবত নাই মুশকিল ব্যাপার। গীবত থেকে মুক্ত এরকম প্রতিষ্ঠান পাওয়া যাবে না, এত কঠিন বিষয়। তো গীবত তো অন্তরকে বরবাদ করে, ধ্বংস করে দেয়। আল্লাহ আমাদেরকে হেফাজত করে। গীবত হলো যে কোনো মানুষের, কোনো মুসলমানের দোষ যেটা তার মধ্যে আছে অথবা সে করছিল, সেটা তার অনুপস্থিতিতে অন্যের কাছে প্রকাশ করা, এটা হলো গীবত। এই গীবতকে আল্লাহ পাক হারাম করছেন। কেউ বলে যে আমি তার সামনে বলতে পারবো, সামনে বললে তো সেটাও গুনাহ হবে, কারণ সে তাকে বলে তাকে অপদস্থ করা, এটা এক মুসলমানকে অপদস্থ করা এটাও তো জায়েজ নেই, বেইজ্জত করা সেটাও জায়েজ নেই, কাজে সেটা থেকেও বাঁচতে হবে। গীবত এক গুনাহ, আর লজ্জিত করা, অপদস্থ করা সেটা আরেকটা গুনাহ। দোনোটাই কবিরা গুনাহ, এটাও কবিরা গুনাহ, সেটাও কবিরা গুনাহ। আল্লাহ আমাদেরকে হেফাজত করে। ইলম দ্বীন শিখার পাশাপাশি তাকওয়ার মেহনত জরুরি, তাকওয়ার মুজাহাদা জরুরি। হ্যাঁ, এলেম কম কিন্তু তাকওয়ার উপরে সে অটল, তো তার জিন্দগি হবে নূরই নূরওয়ালা, এলেম হবে নূরই নূরওয়ালা, এবং অল্প এলমে অনেক বেশি বরকত হবে। এলেম অল্প, বরকত বেশি। যে তাকওয়ার নূরওয়ালা অন্তর আর জীবন যদি হয়, তো সে অল্প এলেম এর এটাকে আল্লাহ পাক মহাসাগর বানায় দেবে, তাই না? হাজী ইমদাদুল্লাহ সাহেব মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহির জাহিরি ভাবে এলেম কম ছিল, তাই না? কিন্তু দাওরা হাদিস পর্যন্ত পড়েন নাই, বুখারী শরীফ পড়েন নাই, পড়ান নাই, কিন্তু সারা দুনিয়ার সর্বশ্রেষ্ঠ বুখারী শরীফ পড়ারা হাজী সাহেব রহমতুল্লাহ আলাইহির কাছে গিয়ে হাজির হয়েছে, তাই না? এবং নত হয়েছে। বা রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহির মতো মানুষ হাদিসের সবগুলো কিতাব একলা পড়েছে, তিনি ওখানে গিয়ে নত হয়েছেন। হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতুবী রহমতুল্লাহ আলাইহি সেখানে কেন নত হয়েছেন? কারণ তিনি এত উচ্চ মানের মুত্তাকি, তার নূরের তার নূরের মহাসাগর বিশাল, তাই না? যার সামনে তারা মাথা নত করতে বাধ্য হয়েছেন। তো তাকওয়ার উপর অটল থাকা জরুরি। হাজী সাহেব রহমুল্লাহর ইলমে আল্লাহ এত বরকত দিচ্ছেন। একই হল মাওলানা থানভী রহমুল্লাহ বারবার হাজী সাহেব রহমতুল্লাহ আলাইহির ইলমের কথা উল্লেখ করতে করতে অবাক হতে থাকেন যে কি এলেম তার। হ্যাঁ, হুজ্জাতুল ইসলাম মাওলানা কাসেম নানুতুবী রহমতুল্লাহ আলাইহি বলতেন, মানুষ হাজী ইমদাদুল্লাহ সাহেব রহমতুল্লাহের নিকট নত হয় হাজী সাহেবের বুজুর্গের কারণে, আর আমি কাসেম হাজী সাহেবের নিকট নত হই তার এলেমের সামনে। তার এলেম এত বেশি। কাতরায় দানিশকে বখশে দিজে পেশ মুত্তাসিল গর্দা বদরিয়া খেশ। মাওলানা জালাল রুমি রহমতুল্লাহ বলেন যে আপনি হে আল্লাহ এলমের যে কাতরা আমাকে দান করছেন, এই কাতরাকে আপনার এলমের অকুল সাগরের সঙ্গে মিলে দেন। তো যারা কামেল মুত্তাকি হয়, কামেল আল্লাহওয়ালা হয়, তো তাদের এলেমকে আল্লাহ তাআলা তার নিজের সীমাহীন এলমের সঙ্গে মুত্তাসিল করে দেয়। এই জন্য তাদের এলেম বরকতওয়ালা হয়। যখন যেখানে যাই দরকার আল্লাহ তাদেরকে দান করতে থাকেন, এলহাম করতে থাকেন। এই জন্য তাদের এলমের কোনো কুল কিনারা নেই। দাঁড়িয়ে বর্তা কাস্তি ফরোশ হাজার কে পয়দা নসদ তাক্তায় বলকে না। সেই রাস্তা আমরা ধরি যে এলমের সাথে আদব, এলমের সাথে আদব, আদব যেন কখনো না ছুটে, এলমের সাথে তাকওয়া, হ্যাঁ, এটা যেন একদমই সর্বক্ষণ এই বিষয়ের উপর আমরা অটল অচল থাকি, তাকওয়ার উপর চলবো, সকলে চলবো ইনশাআল্লাহ তাকওয়ার। হ্যাঁ, এবং কাউকে কখনো কষ্ট না দিই, কাউকে কখনো কষ্ট না দিই, কাউকে অসম্মান না করি এবং নাজায়েজ গোসা কারো উপর না করি, এর থেকে নিজেকে হেফাজত করি। গোসার বিমারি কঠিন, গোসার বিমারি ঘর সংসার শেষ করে দেয়, গোসার বিমারি মা বাবার সঙ্গে সম্পর্কে আগুন জ্বালায় দেয়, হ্যাঁ, মা বাবার সঙ্গে সুন্দর সম্পর্কে আগুন জ্বালায় দেয়। গোসার বিমারি পুরা দেশকে ধ্বংস করে দেয়, পৃথিবীকে ধ্বংস করে দেয়। গোসা এরকম কঠিন জিনিস। এজন্য এই অন্যায় গোসা থেকে নিজেকে হেফাজত করা বহুত জরুরি। আল্লাহ আমাদের তৌফিক দান করে। নজর হেফাজত করি, জবান জবান হেফাজত করি, আর গোসার বিমারি থেকেও নাজায়েজ ক্রোধ গোসা থেকে নিজেকে হেফাজত করি, নাজায়েজ সম্পর্ক থেকে নিজেকে হেফাজত করি। আর এক জিনিস হলো দিলকে হেফাজত করা। দিল এমনি সবাই মনে করে ইনি ফেরেশতা, অন্তরে অন্তরে নানান গুনাহের প্ল্যান প্রোগ্রাম বানাইতেছে, অথবা পুরানা কোনো গুনাহের কল্পনা করে মজা নিতেছে, কেউ দেখে না, আল্লাহ তো থাকে। হ্যাঁ, তো সেই আল্লাহকে ভয় করে, তাই না? সে আল্লাহকে ভয় করে। আর আল্লাহর জন্য এই সব কষ্ট আমরা স্বীকার করব। এক এক গুনাহ থেকে বাঁচার কষ্ট। এক বুজুর্গ বলছেন যে তুই মুসলমান কিনা, মোমেন কিনা? হ্যাঁ, আমি তো মোমেন। মোমেন ইমান মানে কি? আল্লাহর সঙ্গে দিল লাগানো। ইমান মানে আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহকে মান। হ্যাঁ, তাহলে আমি আপনার আপনার হয়ে থাকবো, এটা হলো ইমান। এক বুজুর্গ বলেন যে জব দিল হি লাগা बैठे तो हर नाज उठाना, फिर सौ बार रूठे तो सौ बार मनाना। যখন আল্লাহর সঙ্গে দিল লাগাইছো, এখন তার হয়ে থাকো, তাকে খুশি রাখো, নারাজ হলে বারবার খুশামত করো যে আল্লাহ মাফ করে দেন, আপনি আমার উপর খুশি হয়ে যান। বারবার তওবা ইস্তেগফার করতে থাকাচ্ছে। আল্লাহ তাআলা আমাদের কবুল করেন, তৌফিক দান করেন। যে তালেব ইলম গুনাহ থেকে সর্বদা মুক্ত থাকবে, তার ইলমের বরকত এবং ইলমের নূর মুশাহাদা করার তৌফিক হয়ে যাবে। ইলমের বরকত এবং ইলমের নূর মুশাহাদা করার তৌফিক হয়ে যাবে। যার ইলমের বরকত হয়, ইলমের নূরওয়ালা হয়, সেটা তার অনুভব হইতে থাকবে। আল্লাহ পাক সে অনুভূতি শক্তি, উপলব্ধি শক্তি তাকে দান করে। গায়ে জ্বর উঠলে টের পাওয়া যায় না, আরেকজন এসে বলতে হয় যে আপনার জ্বর হয়েছে, আপনি জানেন কিনা? বলল না, আমি তো টের পাই নেই। হ্যাঁ, আমি টের পাইছি। এরকম হয়, যার জ্বর হয় সে অন্যেরা টের পায় না, সে নিজে টের পায়, নিজেই টের পায়। হযরত হাকিম আহমদ থানভী বলেন, জ্বর হলে যেরকম নিজে টের পায়, যার অন্তরে আল্লাহ পাক নূর ঢালেন, খাস নূর, যেটার দ্বারা তাল্লুক মা আল্লাহ নসিব হয়, ওই লোক সে এটা টের পেয়ে যায়, খবর পেয়ে যায়। খাজা আজিজুল হাসান মরজুক রহমতুল্লাহ বলছিলেন যে হযরত থানভীকে, মানুষ যখন সাহেবুল ইসমত ওলি আল্লাহ হয়, সে কি এটা বুঝতে পারে? হযরত হাকিম আহমদ থানভী বললেন, খাজা সাহেব, আপনি যখন বালেগ হয়েছিলেন আপনি কি বুঝতে পারছিলেন? তো খাজা সাহেব বললেন, হযরত, এটা তো সব মানুষ বুঝতে পারে। হযরত থানভী বললেন, দেহ বালেগ হলে যেরকম বোঝা যায়, রূহ বালেগ হলে আল্লাহ আল্লাহ সেটাও বোঝা যায়। এই জন্য আল্লাহ পাক যখন চাইবেন তো আমাদেরকে ওই নূর দিয়ে ওলি আল্লাহ বানায় দেবেন, কিন্তু সেই নূর লাভ, সেই তাল্লুক মা আল্লাহ লাভ, অর্থাৎ সেই ওলি হওয়ার জন্য যে আমল, সেটা তো আমরা করি, সেটা হলো ফরজ ওয়াজিব ঠিক মতো আদায় করা আর প্রতিটি গুনাহ থেকে বাঁচা। আল্লাহ আমাদের তৌফিক দেন এবং কবুল করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা। কথা বোঝা গেছে নাকি?
ওলি আল্লাহ হইতে কে কে আগ্রহী? দেখো সেদিক টাকা মাশাআল্লাহ, সাবাস, মাশাআল্লাহ। তাহলে সে ঠিক আছে, আল্লাহ কবুল করেন আমাদের সকলকে। বোঝা গেল ওলি আল্লাহ হওয়ার ভীষণ আগ্রহ, ওলি আল্লাহ হওয়ার ভীষণ আগ্রহ যখন, তাহলে সে ওলি আল্লাহ হওয়ার রাস্তা আমাদের হাঁটতে হবে, সেটা ধরতে হবে, সে রাস্তা হাঁটতে হবে। সেটা হলো চব্বিশ ঘন্টা প্রতিটি গুনাহ থেকে বাঁচার যুদ্ধ, চব্বিশ ঘন্টা প্রতিটি গুনাহ থেকে বাঁচার মুজাহাদা। এই মুজাহাদা কষ্টকর লাগে, কিন্তু এই কষ্টের মধ্যেই আল্লাহ তাআলা খুশি। আল্লাহ পাক চান যে কষ্ট করো গুনাহ থেকে বাঁচার জন্য, এটা আমি খুশি হব। আল্লাহকে খুশি করতে আমরা সবাই আগ্রহী কিনা? তাহলে আল্লাহ খুশি হবেন আমরা মুজাহাদা করলে। মুজাহাদা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করেন এবং তৌফিক দান করেন, আমাদের সকলকে কবুল করেন। আর এই মুজাহাদা সারা জীবন একদম মৃত্যু পর্যন্ত, মৌতের ফেরেশতা মালাকুল মউত আসার আগ পর্যন্ত মুজাহাদা করতে হবে। এরপরে দুনিয়া থেকে যাওয়ার পরে আর মুজাহাদা নেই, তখন আরামই আরাম, তাই না? তখন তো মজাই মজা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
আজকে আমি তো মঙ্গলবার ঢালকানগর থাকা হয়, আজকে আমাদের নায়েব সাহেব বললেন যে আজকে এখানেই হয়ে গেলে মজলিস তো ভালো হতো। তো আমার আগে থেকেই এটা এরাদা ছিল যে মাঝে মাঝে ঢালকানগরে আমাদের ওখানে মসজিদে হলো, মাঝে মাঝে এই জামিয়াতে হলো। তো পরে এটা খেয়াল থাকে না, ছুটে যায়। আজকে আলহামদুলিল্লাহ নায়েব সাহেব বলার কারণে এদিকে খেয়াল হলো, তো আপনাদের সঙ্গে বসে অনেক ভালো লাগছে। এবং এখন দেখো, সে যারা তালাশ করে তারা পাইয়ে যায়। এই যে জেলেরা খালি নদীর পাড়ে ঘুরে ঘুরে জাল নিয়ে একবার মারে, দুইবার মারে, দশবার মারে, পায় না, একবার পায় যে এমন পাওয়া পায় কাজ হয়ে যায়। আমাদের গ্রাম দেশে একটা পুকুর ছিল, শরিকি পুকুর। শরিক পুকুর মানে কয়েক গৃহস্থ একসঙ্গে, কয়েক মালিক ওই পুকুরে শরিক। তা আমার আব্বাও শরিক। তো যেদিন ওই আব্বা দূরে কোথাও চলে যেতেন, চলে গেছেন, তো ওই দিন ওরা মাছ ধরার প্রোগ্রাম বানাইছে, সবাই মাছ ধরে। আহা, তো আমার আব্বা তো নাই, যে যে ধরবে মাছ সে বাসায় ঘরে নিয়ে যাবে। এখন তো আব্বাই নেই, আমার মা, আমি পিছিয়ে ছিলাম, আমাকে পাঠিয়ে দিত, তোমার বাবা কোথায়, জলদি ডাকো। সেই কোথায় দূরে গিয়ে আমি আব্বাকে ডাকে আনতাম। এক এক করে তো এক একজনের মাছের খলে ভরে গেছে। তা আমার আব্বার এমন কিসমত, আব্বা এসে এরকম এই একবার যখন জাল মারতেন, এরপরে পানিতে পুকুরের মধ্যে ডুবে খালি মাছ ওই জালের ভিতর থেকে তুলে তুলে ফিকে বাইরে আমার দিকে মারতেন। আমি গলতে ভরতে ভরতে ভরে গিয়া এটা বাসায় নিয়ে যেতাম, রেখে আবার আসতাম, আবার খলে ভরে যেত। মানে সে বড় বড় মাছ খালি একবারই বোয়াল মাছ খেয়ে সে বড় বড় শোল মাছ কি কি মাছ উঠতেই থাকতো। তো মানুষ খুব পেরেশান হতো যে তো পরে আসলো, তারপরে এত পাই গেল। তো তালাশ করলে, চেষ্টা করলে, চাইলে সে পাই যায়। এখন হযরত হাকিমুল উম্মত থানভী বলছেন, আমি আল্লাহর কসম করে বলি যে আল্লাহকে চাইছে নিঃসন্দেহে সে আল্লাহকে পেয়ে গেছে। তুমি চাও না সেজন্য পাও না। তা আমরা আল্লাহকে চাই কিনা? চাইলে সে মুজাহাদের পথে হাঁটা আমাদের জন্য জরুরি। তাহলে এটা প্রমাণ হবে সত্যি আমরা আল্লাহকে চাই, আর সত্যি যে আল্লাহকে চাইবে নিশ্চয়ই সে পাবে। সকলে দোয়া করো যে এখানে জলদি পুরাটা এসি হয়ে যায় ইনশাআল্লাহ। নায়েব সাহেব বলছেন যে এখানে ওই যে সাড়ে চার টন, যেটা লোকেরা বলে পাঁচ টন, ওটা পাঁচ টন বললো আসলে সাড়ে চার টন, ওরকম ষোলোটা নাকি এখানে লাগবে। আল্লাহ আপনি ষোলোটা এসি জলদি বন্দোবস্ত করে দিন। আজীবন সদস্য সম্মেলনের দিন বলবো ইচ্ছা করছিলাম, পরে ভুলে গেছি। আল্লাহ ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। এসি হয়ে গেলে তখন খুব মজা হবে। আর একটা বিল্ডিং জরুরি দরকার, যেটা এর থেকে আরো বড় হবে ইনশাআল্লাহ, বারো থেকে তেরো হাজার স্কোয়ার ফিট। আল্লাহ তাআলা সেই বিল্ডিং জলদি দান করেন।
খানকা থেকে কয়েকজন বায়াত হওয়ার জন্য চলে এসেছে।
হ্যাঁ, আমাদের ঢালকানগর খানকাহে যেখানে আমি আছি, খানকা ইয়াদগারে হাকিমুল উম্মত। মনে রাখো, বলো খানকা ইয়াদগারে হাকিমুল উম্মত, হাকিমুল উম্মতের স্মৃতি এখানে। হাকিমুল উম্মতের কথাবার্তায় আলোচনা হয় আলহামদুলিল্লাহ। একটা নাম, কিন্তু তামাম আকাবের কথাই আলোচনা হইতে থাকে আলহামদুলিল্লাহ। বাইতুল হক জামে মসজিদ, ছাপড়া মসজিদ বলে।
পাঁচতলা বিল্ডিং, ওটার নাম ছাপড়া মসজিদ। সেই পুরানো নাম এটা আছে। তো ছাপড়া মসজিদ, সেখানে মাসিক ইজতেমা হয় প্রত্যেক ইংরেজি মাসের দ্বিতীয় বৃহস্পতিবার, আসর থেকে শুরু হয়, রাত দশটা পর্যন্ত, সাড়ে দশটা পর্যন্ত হয়। তো ওখানে শরিক হওয়ার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। খানকা বিডি, খানকা বিডি এই অ্যাপস এটা খুলতে পারলে ওর মধ্যে বয়ান, কবিতা, বুকস ইত্যাদি সব একসঙ্গে পাওয়া যায়। খানকা বিডি হলো এরকম, স্পেলিং হলো K H A N Q A H, এর সঙ্গে লাগালাগি বিডি, খানকা বিডি। এই অ্যাপসটা খুললে ওর ভিতরে বয়ানগুলো পাওয়া যায় সব। এটা ডাইরেক্ট শোনা যায় কি? এবং ডাইরেক্ট শোনা যায়।
হযরতুল্লাহ দামাত বারাকাতুহুমের বয়ান যেখানে বয়ান করেন সব বয়ান নেটের মাধ্যমে, টেলিগ্রামের মাধ্যমে পাওয়া যাচ্ছে। হযরতুল্লাহ দামাত বারাকাতুহুম যখন বয়ান করেন, বয়ানটা আমরা দেশ বিদেশ থেকে, দুনিয়ার যে কোনো জায়গা থেকে আমরা পেতে পারি। এই জন্য মুফতি শহীদুল ইসলাম হুজুরের নম্বরে যোগাযোগ করবেন, zero one seven one five আশি আঠারো উনসত্তর, আশি আঠারো উনসত্তর, zero one seven one five,
আশি আঠারো উনসত্তর, বাহ বাহ।
যাতে মনে মনে থাকবে ইনশাল্লাহ সবার।
Zero one seven one five আশি আঠারো উনসত্তর। বলো ভাই, zero one seven one five আশি আঠারো উনসত্তর। অনেক সোজা তো ভাই, মাশাআল্লাহ, অনেক সোজা করে দিছে।